আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব বেশি ভালো আছেন। তো আপনারা যারা প্রতি মাসে কপি পেস্টে জব করে ভালো পরিমাণ রেভিনিউ আর্ন করতে চান তাদের জন্য ভিডিওটি খুবই হেল্পফুল। কারণ আজকের এই ভিডিওটিতে আপনাদের মধ্যে $60 একটি লাইভ প্রজেক্ট কাজ শেয়ার করব, যে কাজটি আপনারা কিভাবে করবেন, কিভাবে ক্লায়েন্টকে সাবমিট করবেন এবং সে টাকা আপনার পকেটে নিয়ে আসবেন, পুরো প্রসেসটি আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে বুঝিয়ে দেব এবং লাইভ প্রজেক্ট হিসাবে প্র্যাকটিক্যালি করিয়ে দেব। তাই ভিডিওটি আপনারা খুব মনোযোগ সহকারে দেখবেন। তো আপনারা দেখতে পারতেছেন বিশ্বের অন্যতম অনলাইন মার্কেট প্লেস পিপল পার আওয়ারে Copy Paste Jobs লিখে সার্চ করার পর এখানে বিভিন্ন ক্লায়েন্টের পোস্ট জব অফার রয়েছে, যেগুলা কাজ যদি আমরা পারি এগুলা কাজ করে আমরা প্রতি মাসে খুব ভালো পরিমাণ আর্নিং করতে পারবো লং টাইমের জন্য। সো আপনারা আর দেরি না করে চলুন আমরা মূল টপিকে চলে যাই। তো যারা এই চ্যানেলে নতুন দর্শক রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে দেখতে পারতেছেন data entry কপি পেস্ট জবের একটি জব রয়েছে। তো এখানে বলতেছে use any USA business directory sites and build 200 list of real estate agents in Los Angeles CA. তার হচ্ছে 200টি ডাটা লাগবে রিয়েল এস্টেট এজেন্সির লস অ্যাঞ্জেলেসের মধ্যে। যে কোনো ইউএসএ বিজনেস ডিরেক্টরি সাইট থেকে আপনারা চাইলে এগুলো হচ্ছে কালেক্ট করতে পারবেন। এবং তার ডাটা লাগবে business name, website address, email, phone number. এবং এগুলা কাজ অবশ্যই আপনাদেরকে এক্সেল অথবা গুগল স্প্রেডশিটে ক্লায়েন্টকে হ্যান্ড ওভার করতে হবে। সো যেহেতু এক্সেল শিটের মধ্যে এগুলো আমাদের আগে হচ্ছে ডাটাগুলো একত্রিত করতে হবে, সো আমরা কি করব, একটা Google Excel file blank sheet নিয়ে নিব। তো নিয়ে নেওয়ার পরে আমাদের হচ্ছে এখানে যে যে বিষয়গুলো তারা বলছে এগুলো হচ্ছে আমরা কপি করে আমাদের গুগল এক্সেল শিটের মধ্যে হচ্ছে নিয়ে নেব। তো আপনারাও সেটা করবেন এবং এই কাজগুলো অবশ্যই আপনারা বেশি বেশি করে প্র্যাকটিস করবেন। কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখান থেকে আমরা কি করব, একটা একটা করে সবগুলো হচ্ছে এখানে পেস্ট করে দিব। সো আপনারা ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। যারা ভিডিওটিতে এখনও লাইক করেনি লাইক করে দিন, আপনাদের উপকারের স্বার্থে কিন্তু চ্যানেলে ভিডিও দেওয়া হয়। তারপর এখানে ইমেলটা দিয়ে দিব। ইমেলটা দেওয়া হয়ে গেলে তারপরে হচ্ছে এখানে ফোন নাম্বার। তো আমাদের মোটামুটি এক্সেল শিট ফাইলে আমাদের যে যে ডাটাগুলো লাগবে এগুলো পরিপূর্ণ। এখন আমরা হচ্ছে এই ডাটাগুলো হচ্ছে আনার জন্য আমরা কি করব, এখান থেকে এখানে real estate company in Los Angeles এতটুকু কপি করব। কপি করার পর আমরা যে কোনো একটি ব্রাউজারে চলে যাব, নিউ ট্যাবে যাব, যাওয়ার পর এই লেখাটা পেস্ট করে দিব। এখানে পেস্ট করে দেওয়ার পর আমাদের সামনে কিন্তু অনেক ধরনের রিয়েল এস্টেট কোম্পানি চলে আসবে। তো আমরা এখান থেকে কী করব, এখানে নিচে যাব, যাওয়ার পর আমরা হচ্ছে এই যে লস অ্যাঞ্জেলস এজেন্টস এখানে দেওয়া আছে। তো আমরা এটাতে compress.com এই ওয়েবসাইটে যাওয়ার পরে আমরা কিন্তু এখান থেকে এই যে অনেকগুলা কোম্পানি পাবো। এই যে দেখতে পারতেছেন এখানে 1484টি এজেন্টস রয়েছে, এখান থেকে আমরা খুঁজে বের করতে পারবো। তো এখান থেকে আমরা একটা একটা করে এখানে ওপেন করব। তো আমরা এটাকে ওপেন করে দিলাম। এটাকে ওপেন করার পর এখানে হচ্ছে বিজনেস নেম দেওয়া আছে, এখানে হচ্ছে বিভিন্ন বিজনেস ওনারের নামগুলো দেওয়া থাকবে। তো আমরা এখানে ওনার খুঁজবো না, আমরা হচ্ছে রিয়েল এস্টেট কোম্পানি খুঁজবো। তো এখান থেকে আমরা হচ্ছে এখান থেকে কিছু ওয়েবসাইট আমরা খুঁজতে পারি, রিয়েল এস্টেট কোম্পানি যেগুলো আছে সেগুলো আমরা হচ্ছে, অথবা বিভিন্ন আমরা চ্যাট জিপিটি থেকেও এগুলোই আনতে পারি। তো আমরা এখানে চ্যাট জিপিটি লিখে দিলাম, চ্যাট জিপিটি। তো চ্যাট জিপিটিতে গেলেও কিন্তু আমরা হচ্ছে এই ডাটাগুলো আনতে পারবো। আমরা যে যে বিষয়গুলো কপি করছি জাস্ট সেই বিষয়গুলো এখানে পেস্ট করে এখানে দিয়ে দিলে আমাদেরকে চ্যাট জিপিটি কিন্তু খুব সহজভাবে আমাদেরকে এই বিষয়গুলো দিয়ে দিবে। এই যে দেখতে পারতেছেন লস অ্যাঞ্জেলসের মধ্যে রিয়েল এস্টেট কোম্পানিগুলো দিয়ে দেওয়া হয়েছে। আমরা এখান থেকে চাইলে এজেন্সির নামগুলো হচ্ছে কপি করতে পারি। তো এখান থেকে প্রথম যে নামটা রয়েছে এই নামটা কপি করব। কপি করার পর আমরা হচ্ছে কি করব, এখানে বিজনেস নেমে পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পর আমাদের ওয়েবসাইট প্রয়োজন হবে, এই জন্য আমরা কি করব, যে নামটা কপি করছি আমরা জাস্ট সেই নামটা হচ্ছে পেস্ট করব। পেস্ট করার পর আমরা হচ্ছে এটাকে সার্চ করে দেব। সার্চ করে দেওয়ার পর আমাদের সামনে সেই ওয়েবসাইটটা চলে আসবে। তো এই যে ওয়েবসাইটটা রয়েছে এই ওয়েবসাইটটা ওপেন করব। ওপেন করার পর তাদের যে ওয়েবসাইটের লিঙ্কটা আছে এটাকে কপি করব। কপি করার পর আমাদের এখানে যেখানে ওয়েবসাইট প্রয়োজন এখানে ওয়েবসাইট এখানে এটাকে পেস্ট করে দেব। এরপর আমাদের ওই অ্যাড্রেস প্রয়োজন হবে। তো আমরা যদি নিচের দিকে যাই এখানে কিন্তু তাদের অ্যাড্রেসটা পেয়ে যাব। আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। সো এই যে দেখতে পারতেছেন তাদের হচ্ছে যে অ্যাড্রেস দেওয়া আছে নিউ ইয়র্ক। তো আমরা এই যে তাদের অ্যাড্রেসটা কপি করব, যতটুকু প্রয়োজন আমরা হচ্ছে ততটুকু হচ্ছে এখান থেকে কপি করব অ্যাড্রেসটা। তো অ্যাড্রেসটা কপি করা হয়ে গেলে আমরা উপরেরটা কেটে দিয়ে আমরা হচ্ছে নিচেরটা এখানে নিয়ে নিব। তো যতটুকু প্রয়োজন ততটুকু তো নিয়ে নেওয়া হয়ে গেলে এরপরে আমাদের ইমেল প্রয়োজন হবে। তো ইমেলের জন্য আমরা এখানে তাদের ইমেলটা খুঁজবো যে তাদের কোনো ইমেল আছে কিনা, অথবা আমরা এভাবে লিখতে পারি তাদের যে নামটা কপি করছিলাম এটাকে পেস্ট করে দিয়ে আমরা হচ্ছে সাথে ইমেল অ্যাড্রেস লিখে দিতে পারি। তাহলে আমরা কিন্তু এই যে তাদের ইমেল অ্যাড্রেসটা পেয়ে যাব। এই যে তাদের ইমেল অ্যাড্রেসটা আমরা পেয়ে গেলাম। তো এখান থেকে তাদের ইমেল অ্যাড্রেসটা কপি করবেন। কপি করার পর আপনার এক্সেল শিটের ইমেল এখানে এটাকে পেস্ট করে দিবেন। সো এখান থেকে পেস্ট করে দেওয়া হয়ে গেলে তারপরে আপনাদের প্রয়োজন হবে phone number. So phone number আনার জন্য আপনারা কি করতে পারেন, এখানে তাদের যে ওয়েবসাইটে গিয়েছিলেন আপনারা সেই ওয়েবসাইটে যাবেন। যাওয়ার পরে আপনারা তাদের ফোন নাম্বারটা কিন্তু একেবারে নিচে চলে গেলে আপনারা কিন্তু তাদের ফোন নাম্বারটা এখানে পেয়ে যাবেন। আমরা কি করব, আমাদের যে আগের যে ওয়েবসাইটটা রয়েছে আমরা জাস্ট কি করব, সেই ওয়েবসাইটের মধ্যে চলে যাব। তো সেই ওয়েবসাইটের মধ্যে চলে গেলেও কিন্তু আমরা তাদের হচ্ছে ফোন নাম্বারটা রয়েছে, আমরা সেই ওয়েবসাইটে গেলেও কিন্তু তাদের ফোন নাম্বারটা পেয়ে যাব। আমরা একেবারে নিচে এই যে দেখতে পারতেছেন তাদের ফোন নাম্বার। সো এখান থেকে হচ্ছে জাস্ট হচ্ছে ফোন নাম্বারটা কপি করবেন। কপি করার পর আপনারা হচ্ছে এক্সেল শিটের মধ্যে এটাকে পেস্ট করে দিবেন। তো এখানে প্লাসটা হয়তো সরে গেছে, আমরা এখান থেকে প্লাসটা দিয়ে দিব। তো এই যে দেখতে পারতেছেন আমাদের কিন্তু অলরেডি একটা ডাটা কালেক্ট করা হয়ে গেছে। তো এইভাবে হচ্ছে আপনারা যে কোনো ডাটা এভাবে কালেক্ট করবেন 200টি, এবং যখন আপনাদের কাজটা কমপ্লিট হবে এখান থেকে আপনারা ফাইলটাকে সেভ এ ক্লিক করে যে কোনো একটা ফোল্ডার এটাকে সেভ করে নেবেন এবং কাজটা সাবমিট করার জন্য যেখান থেকে আপনার কাজটা পেয়েছিলেন সেখানে যাবেন। যাওয়ার পরে অ্যাটাচমেন্ট ফাইলের মধ্যে আপনার কাজটা হচ্ছে এখানে অ্যাটাচ করবেন এবং এখানে একটা প্রপোজাল লেটার লিখে দিবেন, যাতে করে আপনার ক্লায়েন্টে আপনার কাজ স্যাটিসফাইড হয়, কনভিন্স হয়। তারপরে সেন্ড প্রপোজালে ক্লিক করলে আপনার যে ক্লায়েন্টের কাছে এই কাজটা পাঠাইছেন তার কাছে একটা নোটিফিকেশন যাবে এবং সে আপনার কাজটাকে ভালো করে চেক করবে। যদি আপনার কাজে সে সন্তুষ্ট হয় তাহলে সে আপনাকে পেমেন্টটা দিয়ে দিবে। তো এইভাবে হচ্ছে আপনি চাইলে প্রতি মাসে data entry copy paste job করে খুব ভালো পরিমাণ রেভিনিউ আর্ন করতে পারেন। তো আশা করি বুঝতে পেরেছেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।